আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই গাছটি আমাদের হাতে পায়ের নিচেই জন্মে থাকে। এই গাছটি কিন্তু আমরা অগাছা বলে কেটে ফেলে দিয়ে থাকি। তো দেখুন, এই গাছটি কিন্তু দেখতে একদম মরিচ গাছের মতন, আর পাতাগুলোও প্রায় দেখতে মরিচ গাছের মতন। কিন্তু গাছটি যখন ছিঁড়বেন এভাবে কষ বের হবে। দেখুন, সাদা সাদা দুধের মতন কষ বের হয়। তো এই কষটি বিশেষ একটি কাজে উপকারে লেগে থাকে, সেটা হলো কারো কোথাও যদি কেটে যায় অথবা ব্যথা করে, ফুলে থাকে এবং ভাঙা মচকা, অনেকেরই দেখা যায় যে হাত পার ভিতরে কিন্তু মানে ঝিলিক যন্ত্রণা করে। তো বিশেষত এই গাছের কষ যদি ওইখানেতে লাগিয়ে মালিশ করা যায়, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওটা কমে গেছে। এবং কারো যদি কোথাও মুচকে যায়, ভেঙে যায়, ঝিলিক যন্ত্রণা করে, দেখা যায় অনেক ওষুধপাতি খেয়েও কিন্তু অনেক সময় ওই জায়গার ঝিলিক যন্ত্রণা যায় না এবং ভাঙা জোড়া লাগে না। তো এই গাছের পাতা যদি কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুতু করে যদি যেখানে ফুলে গেছে এবং মুচকে গেছে ওই জায়গাতে যদি ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ রাখতে পারেন, যেমন আমরা জাব দিয়ে থাকি, জাব লাগিয়ে থাকে, এরকম যদি লাগিয়ে আপনি 30 থেকে 40 মিনিট রাখতে পারেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওই ভাঙা মচকা ভালো হয়ে যায় এবং ওখানকার ব্যথা ঝিলিক যন্ত্রণা নিমিষেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গাছটি আপনারা ভালো করে দেখুন, চিনে রাখুন। এই গাছটি আপনারা আপনার হাতে পায়ের নিচেই এবং রাস্তার ধারেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।